কি নাম আমাদের সন্দেশখালী সুজয় মাস্টার। এই সুজয় মাস্টার কে? এ তো প্রথম থেকে নিজেই বলছে যে আমার বাড়িতে তৃণমূলের জন্ম, তারপরও কেন একে নিয়ে আমার ওর সাথে আমার নামটা জড়িয়ে জড়িয়ে বারবার কেন কালিমা লিপ্ত করতে চাইছে আমি বুঝতে পারছি না।
তৃণমূল বলছে তুমি নাকি তৃণমূলে যাবে এরকম ধরনের।
এটা একটা অবাস্তব কথা, অসম্ভব। তৃণমূলে যাওয়া আর মানে বিষ খাওয়া আমার কাছে সমান। তৃণমূলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ভারতীয় জনতা পার্টি আমাকে যে সম্মান দিয়েছে, যে বিপদের হাত থেকে বাঁচিয়েছে, আমি সেই ভারতীয় জনতা পার্টিকে সম্মান করি আর সেই ভারতীয় জনতা পার্টিতেই আমি থাকতে চাই। আর যদি আমি কখনো পলিটিক্স নাও করি, তবুও আমি এই তৃণমূল এই ভারতীয় জনতা পার্টিকেই সাপোর্ট করে দেবো।
দর্শক, আমরা সকলেই জানি যে সন্দেশখালীর মাটিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশাল একটি কর্মী সভা আয়োজন করা হয়েছে। আর সেই বিশাল আয়োজন সভায় মূল কাণ্ডারি ছিলেন ভারতীয় বিরোধী দলনেতা suvendu adhikari. আর আমরা ইতিপূর্বেই আমরা জানি যে সন্দেশখালী মানে একমাত্র বিজেপির উজ্জ্বল মুখ, তার নাম হলো rekha patra. আর সেই বিজেপির বিশাল কর্মী সভায় অনুপস্থিত ছিলেন rekha patra. প্রশ্ন এখন একটাই, সন্দেশখালীর বিশাল কর্মী সভায় নেই কেন অস্তিত্ব রেখা পাত্রের? তবে কি দু হাজার ছাব্বিশ লোকসভা নির্বাচনে বিরাট ভোট ব্যাংকে সেই বঙ্গ বিজেপি পার্টি থেকে পদত্যাগ করে তৃণমূলের ঝান্ডা তুলে নেবেন কি rekha patra? সেই জন্য কি তিনি আগে থেকে সতর্ক বার্তা দিলেন বিজেপির কর্মী সভায় যোগদান না করে? এবং রেখা পাত্রের অনুপস্থিত নিয়ে বিশাল একটি শোরগোল সৃষ্টি হয়েছে বঙ্গ রাজনীতিতে তথা সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। কেন বিজেপির বিশাল কর্মী সভায় অনুপস্থিত ছিলেন rekha patra? আর সেইটাকে কাজে লাগিয়ে বর্তমানে কি রাজ্য রাজনীতিতে তৃণমূল কংগ্রেস পার্টি অপপ্রচার করছে রেখা পাত্রকে নিয়ে, এটাই বক্তব্য। তো দর্শক, এখন দেখার পালা এটাই, সন্দেশখালীর বিশাল ভারতীয় জনতা পার্টির কর্মী সভায় অনুপস্থিত নিয়ে কি বলছেন rekha patra সাধারণ মানুষের উদ্দেশ্যে? তিনি কি আদৌ কি ভারতীয় জনতা পার্টি থেকে পদত্যাগ করবেন, নাকি নিছক তাহার ব্যক্তিগত কোনো একটা কারণের জন্য তিনি অনুপস্থিত ছিলেন? চলুন দেখে নেওয়া যাক রবি মিনি টিভির পর্দায়।
অপপ্রচারটা কে করছে,
তৃণমূল থেকে করছে অপপ্রচারটা,
কি করছে?
অপপ্রচার করছে যে suvendu adhikari সন্দেশখালী সভা করতে আসলো, সেখানে rekha patra উপস্থিত নেই। rekha patra কি অবস্থায় আছে সেটা কি যা যে মিডিয়া ওই প্রচারটা করছে সে কি জানে আদৌ, না ওরকম মিথ্যে প্রচার করে ওনারা নিজেদের ইয়ে বাড়াতে চাইছে, ইমেজটা বাড়াতে চাইছে। আমি এখানে হসপিটালে অ্যাডমিট, আমি নিজেও ডাক্তারকে আমি বলেছিলাম যে আমি ডাক্তারবাবু আমাকে কয়েক ঘন্টার জন্য ছেড়ে দিন, আমি শুধু সবাই যাবো, গিয়ে একটু দাদাকে ওখানে দাদাকে সম্মান জানিয়েই চলে আসবো। কিন্তু ডাক্তারবাবু বললো না, সম্ভব না, আপনাকে ছাড়তে পারছি না, কেননা আমাদের এরকম হসপিটালের কোনো গাইডলাইনে নেই যে পেশেন্ট এরকম সিরিয়াস অবস্থায় ছাড়া যায়।
ওই জন্য যেতে পারি। তারপরেও এরকম একটা অপপ্রচার কালকের থেকে আমি দেখার পরে আমি আমি হতাশ হয়ে গেছি যে এরকম একটা অপপ্রচার কেন করছে এই তৃণমূল থেকে, এরা কি চাইছে? আর বারবার এই কি নাম আমাদের সন্দেশখালী সুজয় মাস্টার, এই সুজয় মাস্টার কে? এ তো প্রথম থেকে নিজেই বলছে যে আমার বাড়িতে তৃণমূলের জন্ম, তারপরও কেন একে নিয়ে আমার ওর সাথে আমার নামটা জড়িয়ে জড়িয়ে বারবার কেন কালিমালিপ্ত করতে চাইছে আমি বুঝতে পারছি না।
তৃণমূল বলছে তুমি নাকি তৃণমূলে যাবে এরকম ধরনের।
এটা একটা অবাস্তব কথা, অসম্ভব। তৃণমূলে যাওয়া আর মানে বিষ খাওয়া আমার কাছে সমান। তৃণমূলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ভারতীয় জনতা পার্টি আমাকে যে সম্মান দিয়েছে, যে বিপদের হাত থেকে বাঁচিয়েছে, আমি সেই ভারতীয় জনতা পার্টিকে সম্মান করি আর সেই ভারতীয় জনতা পার্টিতেই আমি থাকতে চাই। আর যদি আমি কখনো পলিটিক্স নাও করি, তবুও আমি এই তৃণমূল এই ভারতীয় জনতা পার্টিকেই সাপোর্ট করে দেবো।
তো প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আমরা শুনলাম ভারতীয় জনতা পার্টির সেই সন্দেশখালীতে ঘটে যাওয়া বিগত দিনের বিশাল কর্মী সভায় অনুপস্থিত থাকার রেখা পাত্রের আসল উদ্দেশ্য। তিনি সাফ সাফ জানিয়ে দিয়েছেন যে rekha patra কোনো মতেই কোনোভাবেই কোনো কারণেই কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপি পার্টির পদ থেকে পদত্যাগ করে তৃণমূলে যাবেন এমনটা ভাবনা নিছক বোকামি ছাড়া আর অন্য কিছুই নয়। তিনি সাফ জানিয়েছেন, দেহে প্রাণ থাকলে, দেহে রক্তের যদি প্রমাণ একটু বেঁচে থাকে, তবুও কিন্তু তিনি বিজেপি পার্টি থেকে কোনো মতেই দালালি করবে না তৃণমূলের ঝান্ডা নিয়ে। তো দর্শক, আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার পরে আপনার যদি কোনো রকম মতামত থাকে অবশ্যই জানাতে পারেন রবি মিনি টিভির কমেন্ট বক্সে। আর দৈনন্দিন এরকম গুরুত্বপূর্ণ লেটেস্ট নিউজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।